আজকের ভিডিওতে আমরা জানবো কী কারণে বিবাহিত মেয়েরা বা বৌদিরা পরকীয়া করে থাকে। যদি জানতে চাও তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো অথবা তোমাদের জন্য স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম কারণ হচ্ছে একাকিত্ব। দেখো এখনকার দিনে তোমরা দেখবে খুব ছোট ছোট ফ্যামিলি সবারই, ঠিক আছে, স্বামী স্ত্রী আলাদা থাকছে, শ্বশুর শাশুড়ি আলাদা থাকছে, এবং সেই বাড়িতে যদি ধরো স্বামী স্ত্রী মিলে একা থাকছে, ঠিক আছে, এমন একটা বাড়ি, এবং স্বামী হয়তো কাজের জন্য সারাদিন বাড়ির বাইরেই থাকছে, স্ত্রী সারাদিন বাড়িতে একা বসে আছে, হ্যাঁ, কারোর সাথে গল্প করতেও পারছে না, এবং স্বামীও হয়তো সারাদিন কাজের চাপে ব্যস্ত থাকছে বা স্বামী কোনো কারণে তাকে ফোন করছে না, ঠিক করে ভালোবাসা দিচ্ছে না, অন্তত ফোন করেও তাকে ভালোবাসা দেখাতে হবে, ঠিক আছে। কিন্তু এই ধরনের কাজগুলো যদি কেউ না করে তাহলে দেখা যায় কি সেই সব বাড়ির স্ত্রীরা পরকীয়ার দিকে ঝুঁকে পড়ে, এবং সেই মুহূর্তে তার স্ত্রী যখন একা থাকবে, কোনো মানুষ যদি তাকে একটু বেশি ভালোবাসা দেখায়, কোনো ছেলে যদি একটু বেশি ভালোবাসা দেখায়, একটু সময় দেয়, একটু বেশি গল্প করে, কথা বলে, তাহলে সেই ধরনের ছেলেদের সাথে কিন্তু এই ধরনের মেয়েরা পরকীয়া করতে শুরু করে দেবে। তাই কখনো নিজের স্ত্রীকে বাড়ি থেকে দূরে কোথাও বেশি নিয়ে যাবে না, ঠিক আছে, বা দূরে নিয়ে গেলেও সেখানে সবসময় একা ছেড়ে দেবে না। সব থেকে বেস্ট হয় যদি পরিবারের লোকের সাথে থাকে, আর যদি পরিবারের লোকের সাথে না থাকতে হয়, না থাকতে পারে, দূরে যদি কোথাও যেতেও হয়, তাহলে অন্তত ফোন করে তাকে খোঁজ নেওয়া, তাকে ভালোবাসা দেখানো, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। আর না হলে সম্ভবত কোনো ছেলে আসবে, তাকে একটু বেশি সময় দেবে, তাকে একটু ভালোবাসা দেখাবে, আর সে কিন্তু তার সাথে পরকীয়ায় জড়িয়ে পড়বে। দু নাম্বার হচ্ছে সম্পর্কে অসন্তুষ্টি। অনেক সময় দেখা যায় কি কোনো মেয়ের হয়তো পরিবারের মতে বিয়ে করতে হলো, কিন্তু তার নিজের মত নেই, ঠিক আছে, এমন একজন পুরুষকে বিয়ে করতে হলো যাকে তার পছন্দ নেই, কিন্তু পরিবারের চাপে বিয়ে করতে হচ্ছে। তো সেই মুহূর্তে দেখা যায় কি না তারা পরকীয়া করে থাকে খুব, তবে এটা খুবই কমের ভাগ হয়, ঠিক আছে, পরিবারের চাপে বিয়ে করলেও একটা সময় পর সব কিছু ঠিক হয়ে যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আবার দেখাও যায় যে কি না এরা পরকীয়া তো করছে, ঠিক আছে, অন্যজনের সাথে পরকীয়া করছে। আবার অনেক সময় হয় কি শারীরিক চাহিদা বা মানসিক চাহিদা না মেটাতে পারলে কিন্তু বিবাহিত মেয়েরা পরকীয়া করে থাকে। অনেক পুরুষ মানুষ আছে যারা কিন্তু বিয়ের পর নিজের স্ত্রীর শারীরিক চাহিদা মেটাতে পারে না, ঠিক আছে, কোনো তার মধ্যে কোনো শারীরিক ত্রুটি থাকুক, ঠিক আছে, হয়তো তার গোপন অঙ্গের মধ্যে কোনো সমস্যা রয়েছে, সে শারীরিক সম্পর্ক করতে পারছে না, তো তখন তার স্ত্রীরা কিন্তু অনেক সময় অন্যজনের সাথে পরকীয়া করে থাকে। তিন নাম্বার হচ্ছে স্বামী যদি নিজে বদমাশ হয় এবং স্ত্রীকে যদি পাত্তা না দেয়, অন্য মেয়ের সাথে ধরো পরকীয়া করছে, স্বামী নিজেই পরকীয়া করছে, ঠিক আছে, অন্য মেয়ের সাথে, তো তখন সেই মুহূর্তে কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য স্ত্রীও কিন্তু অন্যজনের সাথে পরকীয়া করতে পারে, ঠিক আছে। অনেকজনও দেখবে যে স্বামী খুব বদমাশ, ঠিক আছে, অন্যজনের সাথে পরকীয়া করে বেড়াচ্ছে, অন্য মেয়ের সাথে ফোন কলে কথা বলছে, এবং সেগুলো কি স্ত্রী জানতে পারবে না? অবশ্যই জানতে পারবে। তো তখন সে যদি না শুধরায়, ধরো বারবার বলছে তার স্ত্রী, কিন্তু সে শোধরাচ্ছে না, ঠিক আছে, তো তখন স্ত্রীও অনেক সময় কী করতে পারে, যদি কোনো সুযোগ পায় কোনো ছেলের সাথে প্রেম করা, তাহলে সেও কিন্তু প্রতিশোধ নিয়ে থাকে অন্যজনের সাথে পরকীয়া করে।
চার নাম্বার হচ্ছে আকর্ষণের ফাঁদ, ঠিক আছে। দেখো এখনকার দিনে এটাই কিন্তু বেশি হচ্ছে, ঠিক আছে। কোনো একটা কিছু লোভ দেখাচ্ছে কেউ এসে, ঠিক আছে, যারা গরিব মানুষ রয়েছে একটু টাকা পয়সার হয়তো টানাটানি, তো তাদেরকে কেউ টাকা পয়সার লোভ দেখাচ্ছে, অথবা কিছু মেয়ে আছে যারা জন্মগত একটু লোভী, ঠিক আছে, তাদেরকে কোনো বস্তু বা জিনিসের লোভ দেখাচ্ছে, ফোন দেখাচ্ছে কোনো দামি, ঠিক আছে, আর তখন সে পরকীয়া করতে শুরু করে দিচ্ছে, ঠিক আছে। এই এখনকার দিনে তোমরা দেখছো এই যারা তোমার পার্টির লোক, ঠিক আছে, রাজনীতির লোক, তারা হ্যান ত্যান এর ওর সাথে সম্পর্ক তৈরি করে বেড়াচ্ছে। তারা কিসের জোরে সম্পর্ক তৈরি করে করছে? লোভ দেখিয়ে, ঠিক আছে, মানুষকে লোভ দেখাচ্ছে, কোনো বস্তুর লোভ দেখাচ্ছে বা নিজের ক্ষমতার জোরে কিছু করে দেবো এরকম কিছু লোভ দেখাচ্ছে, দিয়ে পরকীয়া করছে, ঠিক আছে। তাই এই আকর্ষণের ফান্ডও কিন্তু একটা খুব বড় বিপদ যে কোনো মেয়েকে পরকীয়ার দিকে নিয়ে যাওয়ার জন্য। পাঁচ নাম্বার হচ্ছে চরিত্র খারাপ হলে, বিশেষ করে মেয়ের মায়ের বা যে বাড়িতে মেয়েটার বিয়ে হচ্ছে, ঠিক আছে, তাদের বাড়ির লোকেরও যদি চরিত্র খারাপ থাকে, শ্বশুর শাশুড়ির, তো সেই মুহূর্তেও কিন্তু তারা পরকীয়া করতে পারে, ঠিক আছে। তো এই জিনিসটাও কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। অবশ্যই নিজের চরিত্র ভালো রাখতে হবে, নিজের পরিবারের লোকের চরিত্র ভালো রাখতে হবে, ঠিক আছে। বা সবসময় যেমনটা হয় তা বলছি না, তবে হ্যাঁ, স্বামী যদি নিজের জায়গায় স্ট্রিক্ট থাকে তাহলে অবশ্যই তার স্ত্রীও কিন্তু ঠিক থাকবে। কিন্তু স্বামীও একরকম, তার শাশুড়িও মানে যার মানে যার সাথে বিয়ে হয়েছে তার মাটা মানে শাশুড়ি মাও বদমাশ, ঠিক আছে, তাহলে সেই মুহূর্তে সেই বাড়ির স্ত্রীও কিন্তু খারাপ দিকে চলে যেতে পারে, মানে পরকীয়া করতে পারে। তো এই কথাটা মাথায় রাখতে হবে। ছ নাম্বার হচ্ছে সামাজিক ও বন্ধুবান্ধবের প্রভাবেও কিন্তু অনেক সময় পরকীয়া করে থাকে। হ্যাঁ, ধরো বন্ধু মহলে পরকীয়া খুব সাধারণ ব্যাপার, ঠিক আছে। ধরো তোমার যে স্ত্রী রয়েছে বা তোমার নিজেরই যারা বন্ধুবান্ধব রয়েছে, হ্যাঁ, তাদের স্ত্রীরা এবং স্বামীরা কী করছে না, পরকীয়া সাধারণ ব্যাপার, তাদের কাছে কোনো ব্যাপার নেই, ওর সাথে লাগিয়ে বেড়াচ্ছে, ওর সাথে লাগিয়ে বেড়াচ্ছে, এবং সেগুলো তুমি এবং তোমার স্ত্রী শুনছো, ঠিক আছে, এবং তোমরাও সেগুলোকে হয়তো এনজয় করছো, কথাগুলোকে মজা নিচ্ছ। তখন তোমার স্ত্রীর মধ্যে কিন্তু ওই কথাটা মাথায় বসে যাবে, ঠিক আছে, যে এটা তো একটা সাধারণ ব্যাপার, সবাই করে, আমরা করলেই বা কী হবে, ঠিক আছে। তো তখন কিন্তু পরকীয়া করে থাকে। তাই তুমি কোন সমাজে বসবাস করছো, তোমার বন্ধু বান্ধবরা কীরকম, এই জিনিসটার দিকে কিন্তু একটু মনোযোগ দেওয়া দরকার, ঠিক আছে। খারাপ লোকের সাথে কখনো মেশা উচিত নয়, খারাপ লোকের মাঝে থাকা উচিত নয়, ঠিক আছে। এবার হ্যাঁ, তোমার আশেপাশের লোকজন যদি খারাপ হয় তুমি আর কোথায় যাবে বাড়ি ছেড়ে, ঠিক আছে। বাড়ি ছেড়ে যদি যাওয়ার না জায়গা না থাকে তাহলে অবশ্যই নিজের পরিবারটাকে অন্তত পরিষ্কার রাখতে হবে, ঠিক আছে। আশেপাশে লোকের সাথে মিশে গেলে হবে না, তাদের মতন কাজ করতে লাগলে হবে না। সাত নাম্বার হচ্ছে মনের দুর্বলতা থাকলে এবং মেয়েদের বোকামির জন্যও কিন্তু অনেক মেয়ে পরকীয়ায় জড়িয়ে পড়ে, ঠিক আছে। দেখো মেয়েরা কিন্তু একটু মনের দিক থেকে দুর্বল, ঠিক আছে, এবং তারই সাথে বোকা। কীরকম বোকামি? মেয়েরা প্রেম ভালোবাসার প্রতি তাদের একটু লালসা রয়েছে, ঠিক আছে। প্রেম ভালোবাসা প্রশংসা যদি কোনো মানুষ করে না, মেয়েরা তাদের প্রতি একটু দুর্বল হয়ে যায়, তাদেরকে খুব ভালো মানুষ ভাবতে লাগে। এবং ঠিক এই সুযোগটা নিয়ে অনেক ছেলে কী করে, কোনো মেয়েকে হয়তো একটু প্রশংসা করে দিল, হ্যাঁ, কারোর সাথে দুটো প্রেমের কথা বললো, এবং সেই মেয়েটা কী ভাববে, এই মেয়ে এই ছেলেটা তো আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ ছেলেটা আমার প্রশংসা করেছে, মানুষটা খুব ভালো, ঠিক আছে। এবং আস্তে আস্তে কী করবে না, সে তার প্রতি দুর্বল হয়ে পড়বে এবং সেই দুর্বলতাটাকে সুযোগ লাগিয়ে, হ্যাঁ সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে ওই ছেলেটা কী করবে, মেয়েটার সাথে সম্পর্ক তৈরি করবে, পরকীয়া করবে, মেয়েটাকে নষ্ট করবে, ঠিক আছে। তো মেয়েদেরকে এই জিনিসটার দিকেও কিন্তু সজাগ থাকতে হবে, ঠিক আছে? নিজের মনকে বেশি দুর্বল করলে হবে না। কোনো মানুষ তোমাকে প্রশংসা করছে মানেই জানবে বিপদ, ঠিক আছে? এখনকার দিনে এই <clears throat> কলিযুগে কোনো মানুষ তোমাকে গালাগালি করছে, কোনো মানুষ তোমাকে খারাপ কথা বলছে, জানবে এটা একদম স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? এটা হতেই পারে। কিন্তু যদি কোনো মানুষ ঘুরিয়ে তোমার প্রশংসা করতে লাগে তাহলে সেখান থেকে ছুটে পালিয়ে যাবে, কারণ জানবে এখানেই কিন্তু বিপদ রয়েছে, ঠিক আছে? তাই প্রশংসা থেকে সবসময় দূরে থাকো। কেউ যদি গালাগালি করে, কেউ যদি নিন্দে করে, তাহলে সেইটাকে স্বীকার করো, কিন্তু প্রশংসা স্বীকার করতে যেও না, বিপদ হবে এখনকার দিনে, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবে, এটা কিন্তু গুরুবাণী। হুম, প্রেমানন্দ মহারাজ কিন্তু এই কথা বলে যে প্রশংসা যেখানে আছে সেখানে বেশিক্ষণ দাঁড়াবে না, ঠিক আছে? কারণ ওখানেই বিপদ। হুম, তো মেয়েরাই প্রেম, ভালোবাসা, প্রশংসার প্রতি একটি দুর্বল। তো এই জিনিসটাও যদি মেয়েরা একটু সজাগ হয়ে যেতে পারে তাহলে কোনো মেয়ে খারাপ রাস্তার দিকে কখনো যাবে না, ঠিক আছে? তারা কখনো কোনো ছেলের প্রলোভনে পড়বে না, পরকীয়া করবে না। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং তারই সাথে স্বামীকেও কিন্তু ঠিক থাকতে হবে, ঠিক আছে? এক হাতে তো আর তালি বাজে না, হ্যাঁ, বাড়ির লোকজন খারাপ, স্বামী খারাপ, স্বামীর চরিত্র খারাপ এবং সে আশা করছে যে আমার স্ত্রী ঠিক থাকবে, তাহলে সেটা হয় না, ঠিক আছে? হুম, তলায় যদি তুমি আগুন জ্বালাও তাহলে বাটির ওপরকার জল ঠিক একটা সময় পর গরম হয়ে যাবে। তো এই কথাটা তোমাদের মাথায় রাখতে হবে, নিজেকেও ঠিক রাখতে হবে, নিজের চরিত্রও ঠিক রাখতে হবে, তবেই কিন্তু ঠিকঠাকভাবে তোমাদের সংসার চলবে। হ্যাঁ, আর যেসব স্বামীরা স্ত্রীকে একদমই পাত্তা দেয় না, ঠিক আছে, ভালোবাসে না, অন্য মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে বেড়াচ্ছে, তো এদেরও কিন্তু সাবধান থাকা উচিত, এরাও কিন্তু ফেঁসে যেতে পারে, ঠিক আছে? তো এই কথাটা মাথায় রাখতে হবে। ফেঁসে যেতে পারে মানে কীরকম, যে কোনো কিছু ফাঁসবে মানে কি সম্পর্ক তৈরি করবে তার স্ত্রী অন্যজনের সাথে, এবং সেটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে না। তো অবশ্যই নিজের ব্যাপারটাও দেখতে হবে, ঠিক আছে? নিজের চরিত্রটাকেও পবিত্র রাখতে হবে, তবেই কিন্তু দেখবে তোমার যে প্রিয়তমা রয়েছে সেও কিন্তু সঠিক পথে চলছে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতন এটুকুই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। আর কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, <clears throat> চ্যানেলের ভেতরে আরও মজার মজার অনেক ভিডিও আছে, হ্যাঁ, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো, খুব ভালো লাগবে। আর এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।